জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আরও একবার স্বাগত জানাই আমার Riyan Sona Sucharita-র আরেকটি নতুন ভিডিওতে। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব যে এমন কয়েকটি খাবার রয়েছে যে খাবারগুলো স্বাস্থ্য মতেই বলুন বা বৈজ্ঞানিক ভিত্তিতেই বলুন, এই খাবারগুলো যদি আপনারা এই শ্রাবণ মাস চলাকালীন গ্রহণ করেন তাহলে আপনাদের শারীরিক এবং মানসিক উভয় ক্ষেত্রে চরম সমস্যা দেখা দিতে পারে। প্রভু মহাদেবের ক্রোধের রসাতলে পড়ে আপনাদের জীবনে নরক সমান যন্ত্রণাও নেমে আসতে পারে। শিবপুরাণ হিন্দু শাস্ত্র মতে এই শ্রাবণ মাসকে ভক্তিভাবের মাস বলা হয়, মনস্কামনা পূরণের মাসও বলা হয়। এই শ্রাবণ মাসে বিভিন্ন শিব মন্দিরে শিব ভক্তরা মহাদেবের পূজার্চনা করে থাকে, কারণ এই শ্রাবণ মাস হলো দেবেশ্বর মহাদেবের মাস। লোক সমাজে প্রচলিত রয়েছে এই শ্রাবণ মাসে কোনো ভক্ত যদি ভক্তি ভরে শিবের পুজো আরাধনা করে থাকে, সেই ভক্তের মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যায়। কারণ কৈলাস থেকে মহাদেব স্বয়ং মর্ত্যলোকে আসে উনার অনুগামী ভক্তদের মনস্কামনা পূরণ করতে। তাই আমাদের প্রত্যেকের উচিত এই শ্রাবণ মাস জুড়ে কয়েকটি বিশেষ নিয়ম মেনে চলা, যেন কোনো মতেই মহাদেব রুষ্ট না হন। সেই কথাটি আমাদের মাথায় রাখতে হবে। এমনকি কি করলে মহাদেব খুশি হবে সেই বিষয়টিও আমাদের খেয়াল রাখতে হবে। দেবেশ্বর মহাদেবের আশীর্বাদ পেতে চাইলে তাহলে কিন্তু এমন কয়েকটি খাবার রয়েছে যে খাবারগুলো শ্রাবণ মাসে ভুল করেও মুখে তুলতে নেই, নতুবা সংসার জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। সব দিক থেকে আপনারা অসফলতার মুখ দেখবেন। আপনারা যদি ভুলবশত এই খাবারগুলি খেয়ে ফেলেন তাহলে তাহলে আপনারা যতই শিবের পুজো অর্চনা করুন না কেন, দান ধ্যান করুন না কেন, কোনো রকম পুণ্য ফল করুন না কেন, আপনারা কোনো কিছুরই ফল আপনারা পাবেন না। যেই খাবারগুলোর কথা আজকের ভিডিওতে জানাবো বন্ধুরা, সেই খাবারগুলো স্বাস্থ্যমতে ও বৈজ্ঞানিক ভিত্তিতে খাবারটি খাওয়া উচিত নয়। এই খাবারগুলো যদি আপনারা গ্রহণ করেন, নিজেদের সমস্যাই কিন্তু আপনারা নিজেরাই ডেকে আনবেন। বিশেষ করে বন্ধুরা, এই সোমবার দিন মানে আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার দিন ভুল করেও এই খাবারগুলো আপনারা মুখে তুলবেন না। যারা শিব পুজো করবেন, শিব ব্রত পালন করবেন, তারা যেমন কোনো আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না, ঠিক তেমনই যারা ব্রত পালন করছেন না তাদেরও কিন্তু উচিত নয় এই শ্রাবণ মাসে এই সোমবারগুলোতে আমিষ খাবার গ্রহণ করার। আপনারা সর্বদাই চেষ্টা করবেন নিরামিষ আহার গ্রহণ করার। এর ফলে কিন্তু আপনাদের পরিবারে মঙ্গল হবেই। প্রভু মহাদেবের কৃপায় আপনাদের জীবনে আয় উন্নতি বাড়বে, আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে, সংসারে বৈধব সুখ শান্তি বৃদ্ধি পাবে এবং নানান রকম সমস্যা আপনাদের মিটে যাবে। শ্রাবণ মাসের সোমবারগুলোতে আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। যদি আমিষ আহার গ্রহণ করেন তাহলে দেবাদিদেব মহাদেব কিন্তু রুষ্ট হবেন। আমিষ আহার গ্রহণ করলে দেবাদিদেব রুষ্ট হবেন, আপনার ঘরে সুখ শান্তি কিছুই থাকবে না, জীবনে নেমে আসবে নরক সমান যন্ত্রণা। এর বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে যে এই শ্রাবণ মাসের বর্ষাকালে যে ব্যাকটেরিয়া রয়েছে, যার দরুন সব রকম খাবার খাওয়া গ্রহণ করা যায় না। প্রচুর পরিমাণে আমিষ খাবারে ব্যাকটেরিয়া ছড়িয়ে পড়ে। আমিষ খাবার দ্রুত পচনশীল হয়, সেহেতু বৈজ্ঞানিকভাবে এই বর্ষাকালে আমিষ খাবার গ্রহণ না করাই ভালো। যারা একান্তই আমিষ আহার গ্রহণ না করে থাকতে পারবেন না, তারা কিন্তু এই শ্রাবণ মাসের পাঁচটি সোমবার আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। এর ফলে দেবাদিদেব মহাদেবের কৃপাদৃষ্টি আপনার উপরে থাকবে, আপনার পরিবারে সুখ শান্তি বিরাজ করবে। এরপর যেই খাবারটি খাবার কথা বারণ করব সেটি হলো কাঁচা দুধ। আমরা প্রত্যেকেই জানি শ্রাবণ মাস হলো বর্ষাকাল। এই বর্ষাকালে দুধ কাঁচা দুধে অত্যন্ত পরিমাণে ব্যাকটেরিয়া রয়েছে। এই শ্রাবণ মাসে যদি আপনারা কাঁচা দুধ পান করেন তাহলে কিন্তু বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে শারীরিক সমস্যা বৃদ্ধি পাবে। শাস্ত্র বলছে যে এই বর্ষাকালে প্রচুর পরিমাণে দুধের মধ্যে ব্যাকটেরিয়া সৃষ্টি হয় এবং দেবাদিদেব মহাদেবের মাথায় যেহেতু আমরা কাঁচা দুধ অর্পণ করি, এই দুধ মহাদেবের অত্যন্ত প্রিয় বলে এই দুধ আপনারা কোনো মতেই কাঁচা দুধ আপনারা খাবেন না। তৃতীয় খাবারটি যেটি না করব সেটি হলো বেগুন। বেগুন ও শাক জাতীয় খাবার এই বর্ষাকালে আপনারা শ্রাবণ মাসে কখনোই খাবেন না। এই শ্রাবণ মাসে কিন্তু আপনারা লাল শাক আর বেগুন মুখে তুলবেন না। বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুসারে প্রচুর পরিমাণে ছত্রাক ও ব্যাকটেরিয়ার সৃষ্টি হয় এই শাকসবজি বেগুনের ওপর। এগুলি কিন্তু শরীরের জন্য ক্ষতিকর। এগুলো গ্রহণ করলে শারীরিক দিক থেকে আপনাদের চরম সমস্যায় পড়তে হবে, যার ফলে আপনাদের কর্মক্ষেত্রে ক্ষতি হবে, শরীর খারাপ হবে, মন মেজাজ খারাপ হয়ে যাবে, সব কাজেই অলসতা আসবে। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন এই শ্রাবণ মাস চলাকালীন বেগুন বা কোনো শাক জাতীয় খাবার আপনারা গ্রহণ করবেন না। আশা করছি বন্ধুরা আজকের ভিডিও থেকে আপনারা উপকৃত ও সমৃদ্ধ হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কমেন্টে হর হর মহাদেব বা ওম নমঃ শিবায় লিখতে একদমই ভুলবেন না বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।